একটা সাহাবী ছিল হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মৃত্যু হচ্ছে না, কষ্ট পাচ্ছে। এই সময়ের মধ্যে নবীজি বললেন সাহাবাই কেরামদেরকে, ও সাহাবীরা, তোমরা খবর নিয়ে দেখো তো আলকামার মা, এই যে আলকামা রয়েছে, এর মৃত্যু হচ্ছে না কিসের জন্য? সাহাবাই কেরাম তাকে কালিমা পড়াচ্ছে, মুখ থেকে কালিমা বাহির হচ্ছে না। সেই সময়ের মধ্যে নবীজি বলল, তার মা জীবিত রয়েছে নাকি তোমরা খবর নাও। আমার মুসলমান বন্ধুগণ, এবার সাহাবাই কেরাম আলকামার মার কাছে গিয়ে বলল, আলকামার মা, তোমার আলকামা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মুখ থেকে কালিমা বাহির হচ্ছে না। আমরা শত চেষ্টা করতেছি তার মুখ থেকে কালিমা বাহির করার জন্য, মুখ থেকে কালিমা বাহির হচ্ছে না। আমার বন্ধুগণ, সেই সময়ের মধ্যে আলকামার মা বলে, ও সাহাবীরা শুনো, আলকামা আমার সঙ্গে এমন বদআখলাকি করেছে, আমার সঙ্গে বড় বেয়াদবি করেছে, তার স্ত্রীর কথা শুনে আমার সঙ্গে বড় খারাপ ব্যবহার করেছে, আমি আমার আলকামাকে মাফ করে দেব না। আমার বন্ধুগণ, এরপরে সাহাবাই কেরাম নবীজির কাছে আসলেন, আসার বলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আলকামার মার কাছে গিয়েছিলাম, বলেছি যে আপনার ছেলে আলকামা মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছে, তার মৃত্যু হওয়ার নিকটে পৌঁছে গিয়েছে, আমরা তাকে কালিমা তালকিন দিচ্ছি, তার মুখ থেকে কালিমা বাহির হচ্ছে না। আমরা বললাম, ও আলকামার মা, তুমি তোমার আলকামাকে মাফ করে দাও। ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা আলকামাকে মাফ করে দিবে না। বিশ্বনবী বলে, সাহাবীরা, তোমরা লাকড়ি আনো, খড়ি আনো, আমি আলকামাকে জীবিত অবস্থার মধ্যে পুড়িয়ে পুড়িয়ে দিব। আমার বন্ধুগণ, এই কথা শোনার পরে আলকামার মা বলে, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে ওই সাহাবীর মুখ থেকে কালিমা বাহির হয়ে তার মৃত্যুবরণ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ভাইরা দেখেন, সাহাবী, নবীজির সাহাবী, সাহাবীদের কথা এমন কথা, এমন কথা বলেছে আল্লাহ পাক সাহাবীদেরকে বলেছে যে সাহাবীরা হলো, হ্যাঁ আমি তাদের উপরে রাজি হয়ে গিয়েছি, তারা যেমনি করে আমার উপরে রাজি হয়ে গিয়েছে। সেই সাহাবী পর্যন্ত বাবা মাকে কি মার সঙ্গে নাফরমানি করেছে, বেয়াদবি করেছে, মৌতের সময় মুখ থেকে কালিমা বাইর হচ্ছে না। এবার আরেকটা ইতিহাস আপনাদেরকে শোনাচ্ছি। আমার বন্ধুগণ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুগণ, বুখারী শরীফের হাদিস, নবীজির দরবার থেকে বাড়িতে যাইতে একটু দেরি হয়ে গিয়েছে। আলকামার মা ছিল কাফেরনি, মুশরিক ছিল। আলকামার মা বলে না, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির দরবার থেকে বাড়িতে গিয়েছে, একটু লেট হয়ে গিয়েছে, দেরি হয়ে গিয়েছে। আমার বন্ধুগণ, সেই সময়ের মধ্যে হযরতে আবু হুরায়রার মা ছিল কাফেরনি। আমার বন্ধুগণ, হযরত আবু হুরায়রাকে বলে, কোথায় ছিলি এই দীর্ঘ সময়, তুমি কোথায় ছিলাম? হযরত আবু হুরায়রা বলে, আমি আমার নবীজির দরবারে ছিলাম। আমার বন্ধুগণ, সেই সময়ের মধ্যে এই কথা বলার পরে আবু হুরায়রার মা তাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। এই রক্তমাখা শরীর নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নিকটে আবার চলে আসলেন। চলে আসার পরে নবীজি দেখতেছে, আবু হুরায়রা, তোমার শরীরে রক্ত কেন, কি হয়েছে বলো? হযরত আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, মা আমাকে মারধর করেছে। সেই সময়ের মধ্যে নবীজি বলে, আবু হুরায়রা, মা মেরেছে, এই কথার মধ্যে আমি আর কোনো কথা বলতে পারবো না। হযরত আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মার ব্যাপারে আপনাকে কোনো বিচার করতে বলবো না, আমি শুধু এই কথা বলতে চাই, আপনি যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন, আপনার দোয়া কখনো আল্লাহ তাআলা খালি হাতে ফিরাইয়া দেয় না। আমার বন্ধুগণ, হযরত আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন, আমি যেন বাড়িতে যাওয়ার পরে দেখতে পাই আমার মা যেন ইমানের কালিমা, ইমান যেন আমার মা ইমানের অবস্থার মধ্যে তাকে পাই। ভাইরা আমার, যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি করে দুটো হাত বাড়ালেন। বাড়ানোর পরে আবু হুরায়রা বাড়িতে চলে গেল। যাওয়ার পরে মাকে বললেন, ও মা, ও মা। আবু হুরায়রার মা দরজা খুলে দেখলেন তার ওই চুল থেকে টপ টপ করে পানি পড়তেছে। আবু হুরায়রা বলে, ও মা, তোমার চুল থেকে পানি পড়তেছে কেন, তুমি কি করেছো বলো? আমার বন্ধুগণ, সেই সময়ের মধ্যে আবু হুরায়রার মা বলে, ও আমার আবু হুরায়রা, তোমাকে মারার পরে আমি বড় ভুল করে ফেলেছি, আমি নিজেকে বড় পাপী মনে করতেছি। ও আবু হুরায়রা, তুমি আমাকে জলদি করে মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে নিয়ে যাও আর আমাকে জলদি করে মুসলমান বানিয়ে ফেলো। দেখেন ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মার ব্যাপারে এমন সম্মান করেছেন। আমার ভাইরা, একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে তিনি বয়ান করতেছেন, এক বৃদ্ধা মহিলা নবীজির নিকটে আসতেছেন। ওই মহিলাকে দেখে নবীজি বসা থেকে দাঁড়িয়ে গিয়েছে। আমার ভাইরা, সাহাবাই কিরাম অবাক হয়ে গিয়েছে, আরে নবীজি কি কাম করতেছে? একটা বৃদ্ধা মহিলাকে দেখে নবীজি দাঁড়িয়ে যায়। আমার ভাইরা, ওই মহিলা যখন নবীজির নিকটে আসলো, আসার পরে নবীজি নিজের চাদর জমিনের মধ্যে বিছিয়ে দিল, দিয়ে বলল, মা তুমি দাঁড়িয়ে কেন? তুমি আমার চাদর মোবারকের মধ্যে বসে পড়ো। আমার ভাইরা, সেই সময়ের মধ্যে ওই যখন চাদরের মধ্যে বসলেন ওই বৃদ্ধা মহিলা, বসার পরে দীর্ঘ সময় কথাবার্তা বলে যখন ওই মহিলা চলে গেল, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কি তাজব দৃশ্য, আমরা তো বুঝতে পারলাম না। একটা বৃদ্ধ মহিলাকে দেখে আপনি দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে যাওয়াই শুধু শেষ নয়, আপনার চাদর জমিনে বিছিয়ে দিয়ে বললেন, তুমি দাঁড়িয়ে কেন, তুমি চাদরের মধ্যে বসিয়ে যাও। আমার বন্ধুগণ, সেই সময়ের মধ্যে নবীজির চোখ বয়ে বয়ে পানি পড়তেছে। আমার বন্ধুগণ, নবীজি বলো, ও আমার সাহাবীরা, শোনো শোনো, তোমরা শোনো, এই যে বৃদ্ধা মহিলাকে দেখতে পাচ্ছ, ইনি কোনো সাধারণ মহিলা নয়। আমি ছোটবেলায় যখন আমার বাবাকে আমার মাকে হারিয়েছি, আমি যার দুধ পান করে বড় হয়েছি, ইনি হলো সেই ভাগ্যবতী মহিলা হযরতে হালিমাতুস সাদিয়া। দেখেন ভাইরা, নবীজি শুধু দুধ পান করেছে, মাকে কত সম্মান দিয়েছে। আমার ভাইরা কত সম্মান দিয়েছে। বাবা মা এমন এক জিনিস, বাবা মা এমন এক জিনিস, যার বাবা চলে গিয়েছে সে বুঝতে পারে কি সম্পদ হারিয়েছি। আরে বাবা ডাকতে কত মধুর ডাক, যার বাবা চলে গিয়েছে সে বুঝতে পারে তার কত যন্ত্রণা। আমার ভাইরা, মুখে মুখে বলিয়ে শেষ করা যাবে না বাবার কি ভালোবাসা। বাবা এমন এক জিনিস, কোনো মানুষের যদি বাবা চলে গিয়েছে, মনে হয় তার কাছ থেকে একটা বটগাছের ছায়া চলিয়ে গিয়েছে। আমার ভাইরা, যার বাবা জীবিত রয়েছে মনে হয় তাকে যেন একটা বটগাছ ছায়া দিয়ে তাকে রাখতেছে। ভাইরা দেখেন বাবা মা কি জিনিস। আজকালকে যুবকেরা, আহারে যুবক, মাকে বলে বুড়ি মরস না কে, আর বাবাকে বলে বুড়া মরস না কে। এ যুবক কপাল পুড়িয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। এই দুনিয়া শুধু নয়, ইহ জগৎ পর জগৎ তুমি বরবাদ হয়ে যাবে। আমার ভাইরা, বাবা মা এমন জিনিস, যখন নবীজি সাহাবায়ে কেরামদেরকে জিহাদের কথা বলতেন, যুদ্ধের কথা বলতেন, আগে নবীজি এই কথা বলতেন, ও আমার সাহাবীরা, তোমাদের বাড়ির মধ্যে কার কার বৃদ্ধা বাবা বৃদ্ধা মা রয়েছে, তোমাদেরকে যুদ্ধ যেতে লাগবে না, জিহাদে যেতে লাগবে না, তোমরা যাও, বাড়িতে চলে যাও, বৃদ্ধা মা বৃদ্ধা বাবাকে খেদমত করো। ভাইরা, আল্লাহর পরে যার মর্যাদা সেটা হলো মা, মা বাবা। আজকে সেই বাবা মাকে আমরা গালি